দেখুন, এই আস্ত রাজহাঁসটি কিছুক্ষণের মধ্যে হয়ে যাবে মাংসর টুকরা। আসসালামু আলাইকুম। এবার বাবার বাড়ি গিয়ে আমরা রাজহাঁস দিয়ে রুটি খেলাম। তো দেখুন, আমার আব্বা একটা রাজহাঁস কিনে নিয়ে আসলো বাজার থেকে, কিনে নিয়ে এসে সেই রাজহাঁসটা জবাই করা হচ্ছে। এদিকে আমার আব্বা মা রাজহাঁস জবাই করে প্রসেসিং করতেছে, আর এদিকে আমি আমার ছেলে মেয়ে নিয়ে, আমার ভাতিজিদের নিয়ে বসে থেকে তো দেখুন আড্ডা দিচ্ছি। তো ততক্ষণে রাজহাঁস জবাই হয়ে গেছে। আমার মা আর আমার ছোট ভাইয়ের বউ দুজনে মিলে এটাকে প্রসেসিং করতেছে, কারণ এই হাঁস হাঁসের মাংস খুবই টেস্টি খাবার, কিন্তু এটা প্রসেসিং করে এটাকে মাংসে পরিণত করা অনেকটাই কষ্টের ব্যাপার। আসলে এক্সপার্টরা ছাড়া কিন্তু এই কাজটা করতে পারে না, কারণ এই কাজটা আমি পারি না, তাই আমি কিন্তু বসেছিলাম, কারণ আমি বসে বসে দেখতেছিলাম আর ভিডিও করতেছিলাম। এখানে দেখুন আমার মা, চাচি, আমার ভাইয়ের বউ, এরা সবাই মিলে প্রসেসিং করতেছে, আর আমি আমার ছেলে মেয়েদেরকে নিয়ে বসে আছি। তো এটা এখন পোড়া হচ্ছে আর কি, পুড়ে তারপর কেটে মাংস রেডি করতে হবে। তো এদিকে দেখি আমার আব্বার দুটো ছাগল আছে, আর সে দুটো ছাগলকে আমার আব্বা গাছ থেকে পাতা পেরে নিয়ে এসে খাওয়াচ্ছে। আমার ছেলে মেয়ে দুজনও নানুর সঙ্গে গিয়ে দুটো ছাগলকে পাতা খাওয়াচ্ছিল। ছাগলগুলো আসলে অনেক বড় বড়, দেখতে অনেক ভালো লাগতেছিল। তো সেখানে গিয়ে আবার একটু আমার ছেলে মেয়ে সহ ছাগলদের ছবি নিলাম। দেখুন দুই ছাগল পাতা খাওয়া নিয়ে কি তাড়াহুড়া করছে। তো এগুলো আমি একটু ঘোরা, বাচ্চা আমি সামিরা বুড়িকে কোলে নিয়ে এগুলো ঘোরাঘুরি করতেছিলাম। এদিকে সামিরা বুড়ির আম্মু, দাদিমা এরা সবাই মিলে রাজহাঁসের মাংস প্রসেসিং করতেছিল। তো ঘুরে এসে দেখি এখানে আমাদের মাংস প্রসেসিংটা হয়ে গেছে, এখন শুধু রান্না করা বাকি। তো এর মধ্যে আমার মা আবার একটু চালের রুটি করছে। তো চালের রুটি দিয়ে মাংসটা অনেক মজার হয়। দেখুন এখানে আমার ছোট ভাইয়ের বউ রুটি করতেছে। এরা আসলে অনেক এক্সপার্ট, এরা এগুলো করতে ভয় পায় না, আমরা এগুলো করতে খুবই ভয় পাই, করার জন্য খেতে মন চায় না। এতে দেখুন মাটির চুলায় এরা রুটি ভাজতেছে। তো রুটি মাংস রেডি, এই তো খাওয়া হলো মাংস রুটি।